আমার এই পৃথিবীর মধ্যে মুসলমান চল্লিশ জন ডাকাতির সর্দার, নাম হলো বসিরউদ্দিন। জোরে বল আল্লাহু আকবার। নাম কি? বসিরউদ্দিন। একদিন চল্লিশ জন ডাকাত নিয়া ডাকাতি করতে যায়। পথের মধ্যে একটা কোরআনের পাখি ছাত্র, মাদ্রাসার হিফজখানার ছাত্র, উনি জঙ্গলের মধ্যে বয়ে বয়ে ফুপায়া ফুপায়া কান্দে। শোনেন বাবা, আজকে একটু কথাটা বলে যায়। আজকে মাদ্রাসার উদ্যোগের মাহফিল অনেক মজা লাগতেছে, এই জন্যে বলি রে বাবা। আজকে বাবারা আমার বসে বসে কান্দে। ডাকাত বসিরউদ্দিনের কানের ভিতরে কান্নার আওয়াজ গেছে। এই হেফজখানার ভালোবাসার যাদের কানে যাবে রে, এই পাগলগুলো খেদমতের জন্য পাগল হয়ে যাবে। জোরে বলেন ঠিক কি না? যায় বলে, দেখি বালকটা, বালক তুমি কান্দো কেন? বলে আমি কান্দি ওই যে দেখা যায় মাদ্রাসা, ওই মাদ্রাসায় আমি লেখাপড়া করি গো। আমার আব্বা নাই, আমার মা নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হুজুর পড়া নেয়, বড় লোকেরা বাতি জ্বালাইয়া বড় লোকের ছেলেরা লেখাপড়া করে। আমি তেল কিনতে পারি না, আমি বাতি ধরাইতে পারি নাই, এই কারণে আমি লেখাপড়া করতে পারি না। ও মুরব্বী, তোমারে বলে কি লাভ হবে? কারণ ওই কোরআনকে আমি এত ভালোবাসি, কোরআনের হাফেজ হতে চেয়েছিলাম, কিন্তু অভাবের জন্যে কোরআন পড়তে পারি না। রাত্রে এই দুঃখ মনের ভিতরে নিয়ে এই জঙ্গলের মধ্যে কান্দি। ডাকাত বসিরউদ্দিনের অন্তর কেঁদে উঠছে, আহারে আমি তো কোরআন ভালোবাসি না, কোরআনের পাখি কাঁদতেছে কোরআন পড়ার জন্যে। এই পাখিটা তো এই ছোট মানুষ আল্লাহর কোরআন এত ভালোবাসে, ওই কোরআন পড়তে পারছে না, এই জন্য বুকের ভিতরে কান্না জমা রাখতে পারছে না। এই গভীর জঙ্গলে এসে কান্দে, ডাকতে বলে, বালক বালক রে, একটু ধৈর্য ধর, আমি আসি। বলিয়াই বসিরউদ্দিন রওনা হয়ে গেলেন। যে দোকানদারে যে রাত দুইটা বাজে, দোকানদারে ডাক দুটায়, দোকানদার ওঠো। দোকানদার উঠে পড়ছে। বলে, দোকানদারে আমাকে এক বেরেল তেল দাও। তেল নিয়া তেল নিয়া যখন দরজা খুলে যখন বসিরকে দেখছে, বলে হুজুর তেল নিবেন আপনি বললে তো আমি পাঠায় দিতাম। কয় না, আমার মাথায় দিয়ে দাও। কয় দাও মাথায় তেল দাও। কয় তেলের দাম কত বলো? বলে তেলের দাম দেয়া লাগবে না, আপনি ডাকাত বসিরউদ্দিন, আপনার আমি চিনি, আপনি আমারে মাফ করেন, তেলের দাম দেওয়া লাগবে না। বসিরউদ্দিন কয় গতকালকে যে বসিরে দেখছিল আজকে সেই বসির আর নাই, সুতরাং আমার মাথায় বোঝাটা উঠাই দাও, ঋণ শোধ করতে দাও, মাথায় উঠাই দাও। মাথায় উঠাই দিল টাকা দিয়া। এবার বসিরউদ্দিন এসে ডাক দে যুবকরে, বলে বাচ্চা শোনো, এই নাও তেল নাও, তুমি কোরআন শরীফ পড়বা, আর দোয়া করবা। বসিরউদ্দিন এই তেলটা যখন বালকের হাতে দিছে, বালক দুটি হাত উঠায় দিয়ে আল্লাহ ও রব্বে করিম, যে ব্যক্তি আমার কোরআন পড়ার জন্য সহযোগিতা করলো, ওই হরফ পড়ার জন্য আল্লাহ যিনি কোরআনকে পড়ার জন্য আমার সহযোগিতা করলো, আল্লাহ গো তারে শুধু ইমানদার নয়, তাকে তুমি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানায়া দিও। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে। এ মোল্লা শোন, দোয়া করে লেছে যুব বালক, দোয়া করেছে। এরে বসিরউদ্দিন তেলটা দিয়া বাড়ি যায়, তাকে বিবিও কান্দে। ডাকাতির আরো যে চল্লিশ জন সদস্য ছিল সবাই বলে হুজুর ডাকাতি করতে যাবেন না। বলে না, আমি ডাকাতি করব না, কারণ আমি আর জীবনে ডাকাতি করব না, তোমরা যাও। আজকে ছোট একটা বালক আমার চক্ষু খুলে দিছে, কারণ এই বালকটা কোরআন পড়তে পারে না বিলে কাঁদতেছে। কোরআনকে এত ভালোবাসে রে, আর আমি এত বড় মানুষ, কবরে এক পা চলে গেছি, আমি কোরআনটারে ভালোবাসতে পারলাম না, কোরআনের পাখিরে ভালোবেসেছি, আমি আর জীবনে যাব না কোনোদিন, কোনোদিন, কোনোদিন আমি আর কি করব না, ডাকাতি করব না। এ মুসলমান, উনি কি করলেন, বাড়ি যাইয়া বিবিরে ডাক দিয়ে কয়, বিবি বিবি রে, আমি ওয়াদা করলাম জীবনে আর কোনোদিন আমি ডাকাতি করব না। আল্লাহু আকবার বলেন আরো জোরে। বিবি কয়, স্বামী রে, তোমার পরিবর্তন হলো কেমনে? কয়, মাদ্রাসার ছোট্ট একটা বালক কোরআন কত ভালোবাসে, ওই কোরআন পড়তে পারছে না, তেলের অভাবে বসে বসে কাঁদতেছে, ওই কান্না আমার হৃদয়টা কাঁদাইছে, আমার অন্তর কাঁদাইছে, আমি পাগল হয়ে গেছি রে বিবি। ওই ছোট্ট মানুষটা কোরআন কত ভালোবাসে, ইসলাম কত ভালোবাসে, আমি কত বড় অন্যায় করেছি, আমি আর জীবনে ডাকাতি করব না। মুসলমান শুনে নাও, শুনে নাও। বিবি কয়, তাহলে একজন কামেল আল্লাহওয়ালার ব্যক্তির কাছে যায়। তখন চলে গেলেন তৎকালীন জামানার মধ্যে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে যাইয়া তওবা করলেন গো। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে চলে গেলেন, যা তওবা করলেন এবং তওবা করিয়া এমন ভাবে কোরআনের পাখিদেরকে ভালোবাসলেন, দুনিয়ার মধ্যে আল্লাহ তার এত ইজ্জত দিয়ে দিলেন, সম্মান দিয়ে দিলেন, পৃথিবীর মধ্যে জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলেন মারহাবা। ওরে সেই মাদ্রাসার, আমরা এই মাদ্রাসার উন্নয়ন দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? হাতটা উঠান না।
এই মাদ্রাসার উন্নয়ন চান? জোরে বলেন চান? হেফজোখানা একটা হরফ পড়লে দশটা নেকি, কয়টা নেকি? জোরে বলেন। এই মাদ্রাসার ওয়াজ করতে গেলে রাত আমার আরো কেটে যাবে, সময় চলে যাবে। এত ফজিলাত রয়েছে ছাত্রদের ফজিলাত, কোরআনের ফজিলাত। একটা হরফ পড়লে কত নেকি? যে ব্যক্তি পড়ে তার এক হাজার সব, যে শোনে তার দুই হাজার সব। সুবহানাল্লাহ বলেন না? এ হাকিকত অনেক। আমার বাবারা ওয়াজের প্রায় দুইটা বাস্তি, একটা দুইটা বাস্তি চললো, দুইটা বাস্তি চললো আপনাদেরকে নিয়ে আলোচনা করতে করতে। তো একটা অনুরোধ করবো আপনাদেরকে যে এই মাদ্রাসার জন্যে আমার ভাই লিখে দিছে একটু আপনাদের জন্য আদায়ের জন্য, যদি কোনো দুরুদি বান্দা পারেন দশ হাজার, পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা একটু দয়া করে মাদ্রাসা ছাত্রদিক তাকায়া, যদি ছেলেটা আপনি একটা ছেলে পড়াচ্ছেন, খাবার দিচ্ছেন, যদি এই ছাগল এক একটা পোলায় যদি আপনি দিতে পারেন জীবনটা, এমন হতে পারে আপনার জন্য দরিয়া হয়ে যেতে পারে। জোরে বলেন ঠিক কিনা? কোরআন শিখাও ছেলে মেয়েদের ওহে মুসলমান, জান কবাজের সময় তোমার হইবে রে আসান। একটা ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মরণ কালে, তোমার থেকে ভেগে যাবে ইবলিস শয়তান। কোরআন শিখাও ছেলে মেয়েদের ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জোরে বলো মারহাবা। কে আছেন? কে আছেন? দশ নগদ না বাকি? নগদ বা বাকি? বাকি লেখাইবে না নগদ?
আর লেখো লেখো নাম লেখো।
নাম কি?
তসলিম।
আল্লাহ তসলিম মিয়া নামের একজন পাগল। আল্লাহর রাস্তা থেকে উঠবেন না, দয়া করে বসেন বাবা, একটু বসেন। আপনার উঠাউঠি করলে যদি একজন দিবে তার মনটা নষ্ট করে দিবেন না। কোনো ভালো কাজের নিয়ত করলে, ভালো কাজের নিয়ত করলে যতক্ষণ পর্যন্ত বান্দা করে না সব লেখা বন্ধ হয় না। খারাপ কাজের নিয়ত করলে যতক্ষণ বান্দা করে না ততক্ষণ গুনাহ লেখা হয় না। সুতরাং আপনি নিয়ত করছেন, সব লেখা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তসলিম হোসেন দুই হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি জিন্দা মুর্দাদেরকে মাফ করে দাও, অভাবের দরজা বন্ধ করে দাও, রিজিকের দরজা খুলে দাও, ডানা আমলনামা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ এখনো রাত্রে রাত দুইটা বাজতে চললো আল্লাহ, এই পাগলগুলো বসে বসে কান্দে, তোমার কি দয়া লাগে না, মায়া লাগে না রে আল্লাহ? এই